ঠাকুর শ্রী শ্রী অনুকূলচন্দ্রের 136তম জন্ম জয়ন্তী উপলক্ষে করিমগঞ্জের লঙ্গাই রোডে অবস্থিত নবনির্মিত মন্দির থেকে বের হয় বর্ণাঢ্য শোভাযাত্রা।
সবার গুণমণি, স্নেহ প্রেমের শিরোমণি।
জেলার বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য ধর্মপ্রাণ মানুষ শোভাযাত্রায় অংশ নেন। শোভাযাত্রায় অংশ নেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। তিনি বলেন,
পরম প্রেমময় ঠাকুর শ্রী শ্রী অনুকূলচন্দ্রের 136তম জন্মদিন এবং বিশেষ করে এই দিনে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে আমরা এই দিন পালন করছি করিমগঞ্জ সৎসঙ্গ। এবং বিশেষ করে ঠাকুর শ্রী শ্রী অনুকূলচন্দ্রের যে চিন্তাধারা, যে মানসিকতা, একদিক দিয়ে যেভাবে ধর্মীয় সাইডটা, যেটা একজন সনাতনী সভ্যতা অর্থাৎ ধর্মীয় সাইড যেদিকে একদিকে আসে, অন্যদিকে আমি মনে করি সেটা একটা চিন্তাধারা, একটা বিচারধারা।
সুসজ্জিত রথে ঠাকুর অনুকূলচন্দ্রের ছবি নিয়ে করিমগঞ্জের বিভিন্ন পথ পরিক্রমা করে শোভাযাত্রাটি। শোভাযাত্রার সঙ্গে ছিল কীর্তন। শোভাযাত্রা ছাড়াও লঙ্গাই রোডে ঠাকুর অনুকূলচন্দ্রের মন্দিরে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। মন্দির পরিচালনা সমিতি জানিয়েছে,
এটা শুধু সৎসঙ্গীদের উৎসব না, এটা সমগ্র করিমগঞ্জ শহরের উৎসব, করিমবাসী জনসাধারণের উৎসব। এটা করিমগঞ্জের মঙ্গলের জন্য এটা করা হচ্ছে, এই সমস্ত করিমগঞ্জের মঙ্গলের জন্য। তাই প্রতি প্রত্যেককে এই যে যোগদান করার জন্য আমি সৎসঙ্গের তরফ থেকে সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
করিমগঞ্জ থেকে মিষ্টু দত্তের রিপোর্ট, NKTV Bangla.